ভুবনেশ্বর, ভুবনেশ্বর ইস্কন welcome জানাচ্ছি। Eastern India Divisional Council meeting 22nd pad B ଦେଇଛନ୍ତି। হ্যাঁ, আমরা এখন ভুবনেশ্বর ইস্কন মন্দিরে রয়েছি। আমাদের EIT divisional board meeting. তারপরে এই যে welcome করছে ভুবনেশ্বর মন্দির। ভুবনেশ্বর মন্দির এ উড়িষ্যায় ক্যাপিটাল সিটি, যেখানে খুব প্রসিদ্ধ শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দির, শ্রী শ্রীমৎ গৌর গোবিন্দ স্বামী গুরু মহারাজ। 1991-এ এই ভব্য বিশাল মন্দির, গেস্ট হাউস, এটা যে ব্রহ্মচারী আশ্রম, প্রসাদম হল, এটা গেস্ট হাউস। হ্যাঁ, সব এসি গেস্ট হাউস। গোবিন্দাস গোপীনাথ মন্দির, আর সে পদ্ম মন্দির, সেটা গোপাল রাধা গোপীনাথ মন্দির। তা আমরা দর্শন করাবো, চলুন মন্দির ভিতরে দর্শন করাবো। এ পুরো guest house, guest house reception, বিশাল গেস্ট হাউস, এখানে আসলে আপনি থাকতে পারবেন। শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দির, কৃষ্ণ না কৃষ্ণ, কৃষ্ণ বলরাম মন্দির, হ্যাঁ কৃষ্ণ বলরাম মন্দির। শ্রী শ্রীমৎ গৌর গোবিন্দ স্বামী মহারাজ খুব তেজিয়ান গুরুদেব ছিলেন, উনি এখন প্রভুপাদের শিষ্য, উনি এখন বর্তমান নেই। তো আমরা কত সুন্দর তুলসী বাগান, অপূর্ব মন্দিরের পরিপাটি, পুরো মন্দির মার্বেল দিয়ে তৈরি, মার্বেল দিয়ে তৈরি মন্দিরের। আমরা ব্যাক গেট দিয়ে উঠছি, ব্যাক গেট দিয়ে। ফ্রন্ট গেটে প্রচুর ভিড়, আমরা ব্যাক গেটে উঠছি মন্দিরে। শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দির। ଆଉ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী গৌর নিতাই ভব্য মন্দির। এই মন্দিরে আমি অনেকবার এসেছি, আমাদের বোর্ড মিটিং। শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদের খুব প্রিয় শিষ্য ছিলেন শ্রী শ্রী রাধা গৌর গোবিন্দ মহারাজ, গৌর গোবিন্দ মহারাজ। নমো বিষ্ণুপাদ কৃষ্ণ বিষ্ণুমতি নমস্তে সরস্বতী গৌরবাণী বচন শূন্যবাদী বাসা। কত কত সুন্দর কীর্তন করছে। এই হচ্ছেন শ্রীল গৌর গোবিন্দ স্বামী মহারাজ। তিনি 97-এ এই ধরাধাম ছেড়ে চলে গেছেন। অত্যন্ত তেজিয়ান, অল্প দিনের জন্য প্রভুপাদের সান্নিধ্যে এসেছিলেন। শ্রী শ্রী গৌর নিতাই। অপূর্ব মাধুর্য মণ্ডিত গৌর নিতাই। কি সুন্দর মন্দিরের কারুকার্য দেখেন, অপূর্ব ভব্য মন্দির, অত্যন্ত সাজানো গোছানো। এখানে হচ্ছে মূল বিগ্রহ আছেন কৃষ্ণ বলরাম।
ଗୌର ନିତାଇ ଏଠି।
কি বলছেন বল?
এই যে ଗୌର ନିତାଇ ଅଛନ୍ତି, ଅର୍ଚ୍ଚା ବିଗ୍ରହ ଗୌର ନିତାଇ, ଏ ପଦଯାତ୍ରା ଗୌର ନିତାଇ। ତ ଲୋକନାଥ ମହାରାଜ ଏଠି ପଦଯାତ୍ରାରେ ଆଣିକି ରଖିକି ଯାଇଥିଲେ। ଯେତେବେଳେ ନେବାକୁ ଚାହିଁଲେ ଆଉ ଗୌର ନିତାଇ ଏଠୁ ଉଠିକି ଗଲେନି। ସେଇ ଗୌର ନିତାଇ ବିଗ୍ରହ ଏଠି ପୂଜା ପାଉଛନ୍ତି। ଯେତେ ଉଠେଇଲା ପରେ ବି ଗୌର ନିତାଇ ଉଠିକି ଯାଇ ଗଲେ ନାହିଁ ଏଠି। ତାଙ୍କ ଇଚ୍ଛା ଏଠି ରହିବା ପାଇଁକା, ସେ ରହିକି ପୂଜା ପାଉଛନ୍ତି।
গৌর নিতাই পরে সে মাঝখানে অল্টারে কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম, এখানে বলে কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম মন্দির। এই মন্দিরের নাম হচ্ছে কৃষ্ণ বলরাম মন্দির। আর শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, ভব্য জগন্নাথের রথযাত্রা এখানে হয়। গুন্ডিচা মন্দির আছে প্রায় 12 কিলোমিটার দূরে। সেই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, কৃষ্ণ বলরাম আর গৌরনিতাই মন্দির। দিনভর কত সুন্দর কীর্তন, কত সুন্দর কীর্তন করছেন।
আমাদের মন্দিরে সারাদিন সারাদিন লোক ভর্তি থাকে মন্দিরে, এত মন্দিরে ভিড়। আর সবাই সারাদিন প্রচুর লোক অবস্থান করেন। আর চরণামৃত অকাল মৃত্যুহরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণু পাদকম্পিত শিরসধরম। এই হচ্ছে গিফট শপ, মন্দিরের গিফট শপ। এখানে বই, মালা, ফটো, ধূপ। এটা হচ্ছে মন্দিরের ভিতরে গিফট শপ, পূজার উপকরণ, ঘর সাজানোর উপকরণ, ঘরে ঠাকুর পূজার জন্য গয়নাগাটি, ধূপকাঠি, তারপরে আপনার অগুরু, চন্দন, শঙ্খ, তারপরে গোপালের ড্রেস, বসার আসন, সব কিছু। তো অনেক খুব অপূর্ব অপূর্ব জিনিস আপনি পাবেন। হ্যাঁ, হরিবল। তারপরে মহাপ্রসাদ দোকান, হ্যাঁ, বিভিন্ন রকমারি ঘরে নিয়ে যাওয়ার জন্য, খাওয়ার জন্য মহাপ্রসাদ দোকান, মহাপ্রসাদ কাউন্টার। আর এই মন্দিরটি একদম এটা হচ্ছে চেন্নাই রোড নাকি রোড?
চেন্নাই, কলকাতা চেন্নাই,
কলকাতা চেন্নাই, একদম হাই রোডের উপরে, একদম হাই রোডের পাশে এই মন্দির অবস্থিত। একদম একদম high road, busy road, high road না বিজি রোড, বিজি রোড, একদম NH busy road, সেখানে অবস্থিত।
NH busy road,
এটা এখন সমাধি মন্দির ছিল, গৌর গোবিন্দ মহারাজের সমাধি মন্দির।
রাধা গোপীনাথ
আর ওনার নিজের হাতে ঘরে যিনি সেবা করতেন রাধা গোপীনাথ, সেই রাধা গোপীনাথ মন্দিরে আমরা যাচ্ছি। নিজের হাতে তিনি ছোট থেকে যে বিগ্রহ সেবা করতেন, ইস্কনে আসার পরে তিনি সেই বিগ্রহ এক মিনিট, সেই বিগ্রহ তিনি ইস্কনে প্রতিষ্ঠা করেছেন। এটা হচ্ছে রাধা গোপীনাথ মন্দির। হ্যাঁ, রাধা গোপীনাথ মন্দির, গৌর
রাধা গৌর রাধা গোপীনাথ, গৌরাঙ্গ মহাপ্রভু
গৌর রাধা গোপীনাথ মন্দির।
ଏଠି
রাধা গোপীনাথ মন্দির, শ্রীমান রাসরসারম্ভী বংশী বট তটস্থিত কর্ষণ বেণুসনের গোপী গোপীনাথ শ্রীহস্তনাথ। অপূর্ব বিগ্রহ, দেখুন ছোট্ট বিগ্রহ কিন্তু গোপীনাথ, গৌর গোপীনাথ মন্দির, গৌর গোপীনাথ মন্দির। তিনি নিজে হাতে সেবা করতেন। উনি ভুবন কি বলে উড়িষ্যারই লোক।
95, 95 ମସିହାରେ ଗୁରୁ ମହାରାଜ ନିଜେ ପ୍ରତିଷ୍ଠା କରିଛନ୍ତି। ଗୁରୁ ମହାରାଜ ଗୌରଗୋବିନ୍ଦ ମହାରାଜ ରାମନବମୀ
তো মহারাজ, গুরু মহারাজ এই উড়িষ্যারই লোক ছিলেন, কি বলে গদয়গিরি, গদয়গিরি, কটক, কটক জগৎসিংপুর ডিস্ট্রিক্টে গদয়গিরি।
ଗଦେଇଗିରି ଜଗତସିଂହପୁର ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ।
আমি ওনার বাড়িতেও যাওয়ার সৌভাগ্য হয়েছে। তো সেই গোপীনাথ মন্দির, তারপরে কৃষ্ণ বলরাম মন্দির, তারপরে এই পার্ক। হ্যাঁ, এখন এখন ফাস্ট ফুডটা একটু দেখাবো। পুরো মন্দিরে এত সুন্দরভাবে সাজানো গোছানো মহারাজ করে গেছেন, আপনি আসলেই আপনার মন জুড়িয়ে যাবে, হৃদয় জুড়িয়ে যাবে। হ্যাঁ, আপনার প্রসাদ থেকে শুরু করে থাকা, তারপরে মন্দিরে কীর্তন, ভজন, প্রবচন সব মিলিয়ে একটা মন মাতানো, মন জোড়ানো, হৃদয় জুড়ানো মন্দির তিনি আমাদের উপহার দিয়ে গেছেন। এটা স্ন্যাক্স বার, গোবিন্দাস স্ন্যাক্স বার। তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছেন। কেক, সিঙ্গাড়া, কেক, আলু ভাজি, তারপরে পেড়া বা কেক, বার্থডে কেক সহ ব্রেড, কেক, ব্রেড নিজের হাতে বানানো আমাদের।
তো বিভিন্ন প্রকার জুস, তারপরে ইডলি, ধোসা, পিৎজা।
সন্ধ্যা ସମୟରେ ସ୍ନାକ୍ସ।
সন্ধ্যার সময় স্ন্যাক্স চলছে, এখনও সবাই খাওয়া দাওয়া করছে।
ଦୋସା। ଦୋସା, ଚିପ୍ସ।
তো দেখালাম ভুবনেশ্বর মন্দির, ভুবনেশ্বর কৃষ্ণ বলরাম মন্দির, উড়িষ্যার ক্যাপিটাল সিটি ভুবনেশ্বর। এখন ভুবনেশ্বর মন্দিরে, ভুবনেশ্বর শহরে বাকি যা দর্শনীয় আছে আপনাদের কাছে নিয়ে আসবো। খণ্ডগিরি, উদয়গিরি, তারপর লিঙ্গরাজ মন্দির, কেদার গৌরী, অনন্ত বাসুদেব, তারপরে বিন্দু সরোবর, ভুবনেশ্বর ইস্কন মন্দির। আপনি নেটে সার্চ করলেও পাবেন। একদম নোয়াপল্লী,
ନୂଆପଲ୍ଲୀ, ଭୁବନେଶ୍ୱର।
জায়গাটার নাম কোনো
ନୂଆପଲ୍ଲୀ ଏରିଆ।
নোয়াপল্লী এরিয়া, একদম একদম 5 নম্বর।
ଇସ୍କନ ନୂଆପଲ୍ଲୀ ସବୁ।
ইস্কন নোয়াপল্লী মানে আপনি নেটে খুঁজলে পাবেন সেই জায়গা। তো আর ভুবনেশ্বর এখন হয়েছে এডুকেশনাল হাব, সারা ভারতের স্টুডেন্ট সব আসে, স্টুডেন্ট আজকে দেশ বিদেশ থেকে সব স্টুডেন্ট, সব স্টুডেন্ট এসে তারা মন্দিরে পূজা দিতে আসে, তারা খেতে আসে, এনজয় করতে আসে সব স্টুডেন্ট।
ବିଦେଶ ବିଦେଶ ଷ୍ଟୁଡେଣ୍ଟ।
তো সেই এডুকেশনাল হাব ভুবনেশ্বর, শিবের জায়গা। পুরীতে প্রবেশ করতে গেলে এটা চক্রতীর্থ, হ্যাঁ? তো এই হচ্ছে ভুবনেশ্বর। পুরীতে প্রবেশ করতে গেলে আপনাকে ভুবনেশ্বর প্রণাম করে যেতে হবে, আর পুরী থেকে বেরোনোর সময় ভুবনেশ্বরকে প্রণাম করতে হয়। সেই ভুবনেশ্বর ক্ষেত্র, ভগবানের এই পুরী ধামের চারটা ক্ষেত্র, শঙ্খ, চক্র, গদা, পদ্ম। পুরী হচ্ছে শঙ্খক্ষেত্র, এ হচ্ছে চক্রক্ষেত্র, চক্রক্ষেত্র। আর পদ্মক্ষেত্র যাজপুর, কোনারক গদাক্ষেত্র।
ପଦ୍ମକ୍ଷେତ୍ର ହେଲେ କୋଣାର୍କ।
কোনারক পদ্মক্ষেত্র, আর গদাক্ষেত্র হচ্ছে যাজপুর। তো আমরা দুটো ক্ষেত্র দেখাবো। পুরীতে তো গেছি, পুরীর ভিডিওগুলো পেয়েছেন বা পরে পাবেন। এখন আমরা আছি ভুবনেশ্বর চক্রক্ষেত্র, চক্রক্ষেত্র, পুরী হচ্ছে শঙ্খক্ষেত্র। তো ভুবনেশ্বর দর্শন করলেন এবং ভুবনেশ্বরের আশপাশ পরের ভিডিওতে।